ব্যারিস্টার সুমন এই ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে এবং কি ছাত্রলীগকে উদ্দেশ্য করে কি কথাগুলি বললেন।
তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন, নিজেরা আইন তুলে নেবেন না। আমি আপনাদেরকে আমি আপনাদের এই বড় ভাই হিসাবে বলতেছি, আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে আপনারা আদালতের দিকে একটু দেখেন। এক মাস পরে যদি আপনাদের মনে হয় যে না এটা যৌক্তিক যৌক্তিক সমাধান হয় নাই, তাহলে আপনারা আবার আন্দোলন করতে পারেন।
আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা কেউই ভালোই নেই, কেননা আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে এই কোটা আন্দোলনকারী সারা বাংলাদেশে কিন্তু অলরেডি কোটা আন্দোলনের জন্য অনেক ছাত্রছাত্রী ভাইয়েরা কিন্তু এ পর্যন্ত মারা গিয়েছেন, সেটা কিন্তু আমরা সকলেই জানি। যাই হোক, এই কোটা আন্দোলন সম্পর্কে নিয়ে ব্যারিস্টার সুমন আপনাদের সুপরিচিত সকলের, সে কিন্তু ইতিমধ্যে কিছু কথা বলেছেন এই ছাত্রলীগকে উদ্দেশ্য করে এবং কি ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে কিন্তু অনেক কথাই বলেছেন। এই আপনাদের আমাদের সকলের সুপরিচিত এই ব্যারিস্টার সুমন কি কথাগুলি বললেন আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব। যাওয়ার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে, এই কোটা সংস্কার নিয়ে আপনাদের কি মূল্যবান মতামত? এটা আমাদের উপর, আপনাদের উপর এবং কি আমাদের সকলের উপর কতটা প্রভাব ফেলবে, আপনারা সেটা কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলি দিয়ে দিতে পারেন। যাই হোক, আমি কথা বাড়াবো না, এখন আমি আপনাদেরকে সরাসরি সেই ভিডিও ফুটেজটুকুতে নিয়ে যাব যে ব্যারিস্টার সুমন এই ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে এবং কি ছাত্রলীগকে উদ্দেশ্য করে কি কথাগুলি বললেন। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আগে আসুন সেই ভিডিও ফুটেজটুকু দেখে আসি। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, সেখানে আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলি দিয়ে দিতে পারেন। So friends, let's go start now this video.
আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম, কর্মী ছিলাম। আর ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে, এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্রলীগকে কিভাবে অজনপ্রিয় করা যায়। কারণ আপনি যখন একটা দুইটা দলকে মুখোমুখি করবেন, এখন ছাত্রলীগ যদি কাউরে বাড়ি দেয় অথবা ছাত্রলীগ বাড়ি খায়, তখন কিন্তু হয়তো একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে। ছাত্রলীগকে আরো অজনপ্রিয় করার একটা প্রক্রিয়া চলতেছে। আমি মনে করি, আমি ছাত্রলীগকেও দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন, তাহলে যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন, নিজেরা আইন তুলে নেবেন না। আমি আপনাদেরকে আমি আপনাদের এই বড় ভাই হিসাবে বলতেছি, আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে আপনারা আদালতের দিকে একটু দেখেন। এক মাস পরে যদি আপনাদের মনে হয় যে না এটা যৌক্তিক যৌক্তিক সমাধান হয় নাই, তাহলে আপনারা আবার আন্দোলন করতে পারেন। কিন্তু অযথা মুখোমুখি হয়ে আপনাদের পুরা ভবিষ্যৎটা সামনে, আমি চাই না আপনাদের ভবিষ্যৎ নষ্ট হোক এবং এই রাষ্ট্রে বা দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হোক। কারণ এইরকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হইলে সরকার কিন্তু কঠিন হাতে আগাইতে হবে, সরকারের সামনে আর কোনো পথ থাকবে না। এই জন্য আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে, ব্যারিস্টার সুমন হিসাবে আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি, আপনারা এক মাসের জন্য, শুধু এক মাসের জন্য আপনারা এই অ্যাপিলেট ডিভিশনের রেজাল্ট হওয়া পর্যন্ত আপনারা একটু যদি এটা স্থগিত করেন, স্থগিত করে এর ভিতরে আমরা আপনাদেরকে যদি চান আপনাদেরকে সাথে করে নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম, উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোনো জিনিস নাই। তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়ায় আপনারা এই আপনারা আদায় করতে চাচ্ছেন এই প্রক্রিয়াটা আপনাদের সঠিক না। আপনাদের কাছে আমার দাবি, একটা মাস সময় আপনারা স্থগিত করেন, একটা মাস পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে আপনারা, কারণ আপনারা যেটা চাচ্ছেন, আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের এই আপনারা আন্দোলন সরকারের সাথে, আদালতের সাথে না, কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা, এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না। আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে, প্রয়োজনে আদালতে আইনজীবী হিসাবেও আমি থাকবো, থেকে যৌক্তিক সমাধানের চেষ্টা আমি করব, এইটুকু আমি আপনাদেরকে বলেছি।
ফ্রেন্ডস, শুনতে পেলেন কিন্তু আপনারা ব্যারিস্টার সুমনের কথা। যাই হোক, এই কথাগুলি সে বলেছেন, এই কথাগুলি আপনাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত বলে মনে হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কি এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই কোটা সংস্কার নিয়ে আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেট, লেটেস্ট নিউ ট্রেন্ডিং, আলোচিত সমালোচিত দৈনিক ভাইরাল ভাইরাল ভিডিওগুলি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you next video. আসসালামু আলাইকুম।